এখন তিন নাম্বার অঙ্কের সমাধান দেখা যাচ্ছে রবি প্রতি কেজি, প্রতি মানে কি এক, তার মানে রবি এক কেজি চল্লিশ টাকা দরে, দরে মানে কি দাম, এই জিনিসটার দাম, মানে এক কেজির দাম চল্লিশ টাকা, এরকম দরে পঞ্চাশ কেজি চাউল কিনে, মানে এক প্রতি কেজি চল্লিশ টাকা কিনে কয় কেজি, পঞ্চাশ কেজি চাউল কিনে, এক কেজির দাম চল্লিশ, তাহলে পঞ্চাশ কেজি কিনে, একটু হিসাব রাখো, এটুকু হলো একটা অংশ। তারপরে বলছে চুয়াল্লিশ টাকা কেজি দরে বিক্রয় করলে কত লাভ বা ক্ষতি হবে। তাহলে চিন্তা করো যে কিনছে চল্লিশ টাকায়, বিক্রি করলো চুয়াল্লিশ টাকা, তাহলে তো অবশ্যই এখানে কি হবে, লাভ হবে, বোঝাই যাচ্ছে। তাহলে উনি এক কেজির দাম চল্লিশ, এইরকম কিনে কয় কেজি, পঞ্চাশ কেজি, তাহলে উনি মোট কয় টাকার কয় টাকার চাউল কিনে, ওই ওই ক্রয় মূল্যটা আমরা বের করব। তারপরে চুয়াল্লিশ টাকা কেজি দরে বিক্রয় করে, মানে এক কেজি বিক্রি করে চুয়াল্লিশ টাকা, এইরকম, তাহলে মোট কয় টাকা বিক্রি করে, যেহেতু পঞ্চাশ কেজি চাল, তাহলে মোট কয় কেজি বিক্রি করে, অর্থাৎ বিক্রয় মূল্যটা আমরা বের করব। ক্রয় মূল্য বিক্রয় মূল্য বের করলেই আমরা লাভের পরিমাণটা বের করতে পারবো লাভের সূত্র দিয়ে। লাভ মানে কি, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, তাই তো? তাহলে দেখো সমাধান, যে তাহলে তিন নাম্বার যে এক কেজি এক কেজি চাউলের দাম, এক কেজি চাউলের দাম না, আমরা কি লিখবো, এক কেজি চাউলের ক্রয় মূল্য, ক্রয় মূল্য ক্রয় মূল্য কত দিয়ে কিনে, যেহেতু চল্লিশ টাকা দিয়ে কিনে, তাহলে এখানে লিখবো কি চল্লিশ টাকা, চল্লিশ টাকা, এক কেজি কিনে চল্লিশ টাকা, এরকম মোট কয় কেজি কিনে, পঞ্চাশ কেজি, তাহলে আমরা পঞ্চাশ কেজির দাম বের করব। অতএব পঞ্চাশ কেজি চাউলের ক্রয় মূল্য, তোমার আমার জানা আছে এক কেজির দাম লাগবে পঞ্চাশ কেজি, তাহলে পঞ্চাশ দিয়ে এক কেজির দামকে কি করতে হবে, গুণ করতে হবে, তাই পঞ্চাশ কেজিরটা বের হয়ে যাবে। তাহলে চল্লিশ গুণ পঞ্চাশ, যেহেতু আমার পঞ্চাশ কেজির প্রয়োজন, চার পাঁচে বিশ আর দুইটা শূন্য, দুই হাজার টাকা। তাহলে দেখো এখন আমাদের তাহলে ক্রয় মূল্য পেয়ে গেলাম কত, দুই হাজার টাকা। এখন উনি যে বিক্রয় করে কয় টাকা, ওই বিক্রয় মূল্যটা আমরা বের করব। আবার এক কেজি চাউলের চাউলের বিক্রয় বিক্রয় মূল্য বিক্রয় মূল্য চুয়াল্লিশ চুয়াল্লিশ টাকা। অতএব যেহেতু পঞ্চাশ কেজি আছে তার কাছে, তার মানে পঞ্চাশ কেজি চাউলের বিক্রয় মূল্য হবে ওই এক কেজির দামকে, মানে এক কেজির দাম চুয়াল্লিশ, এই দামকে গুণ করতে হবে পঞ্চাশ কেজি দিয়ে, পঞ্চাশ দিয়ে। তাহলে আমরা যদি গুণ করি তাহলে মান আসে হলো বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা। তাহলে এইখানে বিক্রয় মূল্য কি বেশি? তাহলে জাস্ট এই কথাটা লিখবা যে এখানে ক্রয় মূল্যের চেয়ে, মানে ক্রয় মূল্য মানে কেনা দাম, ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি, বিক্রয় মূল্য বেশি হওয়ায় বেশি হওয়ায় লাভ হয়েছে, লাভ হয়েছে। লাভের পরিমাণটা আমরা বের করব। অতএব লাভের সূত্র, এটা লাভের কি সূত্র, লাভ বের করার সূত্র একদম মুখস্থ করে ফেলবা যে বিক্রয়, এমনি বোঝাই যায় যে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, ক্রয় মূল্য বিক্রয় মূল্য আমরা পেয়েছি বাইশশো মানে দুই হাজার দুইশো, আর ক্রয় মূল্য পেয়েছি দুই হাজার টাকা, মানে কিনে দুই হাজার টাকা বিক্রি করে বাইশশো টাকা, তাহলে এত টাকা, তাহলে দুইশো টাকা। লাস্টে লিখে দেবা যে অতএব দুইশো টাকা, জাস্ট লাস্টে লিখে দেবা অতএব দুইশো টাকা লাভ হবে। এখন তারপরের অঙ্কটা চার নাম্বার অঙ্ক লেখা আছে প্রতি, প্রতি মানে কি এক, তার মানে প্রতি লিটার মানে এক লিটার মিল্ক ভিটা দুধ, মানে এক লিটার মিল্ক ভিটা দুধ বায়ান্ন টাকায় কিনে, মানে কি ক্রয় মূল্য এটা কিনে বায়ান্ন টাকায়, তাহলে পঞ্চান্ন টাকা বিক্রয় করলে শতকরা কত লাভ হবে, মানে লাভ হবে ঠিক আছে যে এক লিটার কিনে বায়ান্ন টাকায় বিক্রি করে পঞ্চান্ন টাকায়, তাহলে শতকরা লাভ মানে একশো টাকায় কয় টাকা লাভ, এটা জানতে চাইছে, ঠিক আছে। শতকরা মানে কত, একশো।
এটা তোমার একদম সহজ, জাস্ট এইখানেই হয়ে যাবে সুন্দরভাবে। এই পাশে করি, দেখো চার নম্বর। তাহলে এক লিটার মিল্ক ভিটা দুধের দুধের ক্রয় মূল্য ক্রয় মূল্য বায়ান্ন টাকা, বায়ান্ন টাকা এবং এক লিটার মিল্কভিটা দুধের বিক্রয় মূল্য বিক্রয় মূল্য পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা। আচ্ছা, সেইটা আমরা এটা তো দেওয়াই আছে। তাহলে অতএব লাভ লাভ সূত্র কি? বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তোমরা জাস্ট কিন্তু একদম মুখস্থ করবা এটা বুঝে বুঝে। ক্রয় মূল্য কত? পঞ্চান্ন, ক্রয় মূল্য কত? বায়ান্ন। তাহলে লাভ কয় টাকা? তিন টাকা। আচ্ছা, এই লাভটা কয় টাকায় তিন টাকা লাভ হইল? কিনে কিন্তু বায়ান্ন টাকা, তার মানে বায়ান্ন টাকায় কিনে লাভ হইছে কয় টাকা? তিন টাকা। বুঝতে পারছো? এই কথাটা এখানে লিখবো যে বায়ান্ন টাকায় লাভ হয়, লাভ হয় তিন টাকা, তিন টাকা। অতএব এক টাকায় লাভ হয় তিন ভাগ কত? বায়ান্ন, এত টাকা। অতএব আমার বের করতে বলছে শতকরা, শতকরা মানে কত? একশো। একশো টাকায় কত লাভ হয় এটা জানতে চাইছি। তার মানে একের জায়গায় আমি কত লিখলাম? একশো। তাহলে একশো টাকায় লাভ হয় একের, একের জন্য যদি লাভ হয় তিন ভাগ, তিন ভাগ কত? বায়ান্ন, এত টাকা। তাহলে একশোর জন্য কত করতে, কি করতে হবে? এই এক রে, একের, একের জন্য যে লাভ হয় এটারে একশো দিয়ে গুণ করতে হবে, তাই একশোটা পাওয়া যাবে। তাহলে এই তিন বাই বায়ান্ন যদি একশো দিয়ে গুণ করে এই একশোর সাথে যে হেরে তিন গুণ হবে, কারণ ভগ্নাংশের সাথে কোনো কিছু গুণ করলে এটা উপরেরটার সাথে যে গুণ হয়, তার মানে তিন গুণ একশো এই নিচের পঞ্চাশ নিচেই থাকবে, তুমি নিচে বায়ান্ন, তাহলে এটা বায়ান্ন, এটা পাঁচ, একটু বুঝে নিও, তিন গুণ একশো ভাগ কত পাঁচ, এত টাকা। যদি একটু হিসেব করো, কাটাকাটি করলে উপরে আসে পঁচাত্তর, নিচে আসে তেরো, কারণ আমরা যদি চার দিয়ে বায়ান্নকে ভাগ করি তাহলে হয় ছাব্বিশ, এই সরি চার দিয়ে বায়ান্নকে ভাগ করলে হয় তেরো, চার দিয়ে একশোকে ভাগ করলে হয় পঁচিশ, তিন আর পঁচিশ গুণ করলে হয় পঁচাত্তর, আর নিচে আসছে কত তেরো। এটা যদি তুমি তেরোকে পঁচাত্তরকে তেরো দিয়ে ভাগ করে এরকম হয়, যে এরকম আমি একটু দেখাই রাফের মতো করে, যে পঁচাত্তর তেরো দিয়ে ভাগ করলে তোমার তেরো পাঁচ তেরো কত পঁয়ষট্টি, তাহলে এখানে পঁয়ষট্টি হয়, এখানে হয় পাঁচ, বিয়োগ করলে শূন্য, সাত থেকে ছয় বিয়োগ করলে এক, তার মানে এইখানের থেকে বিয়োগ করার পরে যদি এইখানের থেকে এটা ছোট হয়ে যায়, বাকশেষটা ছোট হয়, তাহলে এই পর্যন্তই রেখে দিতে হয়। এখন দেখো, তার মানে এটা যদি আমরা ভগ্নাংশ একটু শুধু সমস্ত আকারে নিয়ে যাই, মানে বইয়ের উত্তরের জন্য মিলানোর জন্য এই কাজটা আমি করতেছি, যে তাহলে এটা আসে কত, ভাগফলটা প্রথমে লিখবা, ভাগশেষ যা থাকবে, ভাগশেষ যা আছে দশ, ওইটা দিয়ে দিবা উপরে, আর যা দিয়ে ভাগ করলা ওইটা দিয়ে দিবা নিচে, এত টাকা। তার মানে অতএব লাভ পাঁচ, পাঁচ সমস্ত তেরো ভাগে কত দশ, এত পার্সেন্ট। যেহেতু আমার কাছে শতকরা লাভ কত, এই জন্য পার্সেন্ট দিয়ে দিতে হয়। এটা হলো কত, এত পার্সেন্ট। সো শিক্ষার্থীরা, এটাই হলো অ্যান্সার। ধন্যবাদ সকলকে।